আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি টিপস সহ তৈরি করে দেখাবো ঢেঁড়স ভাজি। এই ঢেঁড়স ভাজিটা কালার সবুজ থাকবে এবং একদম ঝরঝরে হবে। তো কীভাবে আমি এই রেসিপি তৈরি করি তা দেখার জন্য একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হলে এর ভিতরে আমি একটা শুকনা মরিচ, কিছু জিরা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি ফালি করে নিয়েছি। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। একদম কড়া করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু ঢেঁড়সের কালারটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি এর ভিতরে সেই ঢেঁড়সটা দিয়ে দেবো। ঢেঁড়সগুলোকে আমি সুন্দর করে প্রথমে ধুয়ে তারপরে গোল গোল করে কেটে নিয়েছি। এখন এটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে এভাবে নেড়ে চেড়ে আমি ঢেঁড়সগুলোকে ভেজে নেব। আর এ পর্যায়ে চুলার তাপটা থাকবে মিডিয়াম টু লো। একটু পরে পরে নেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে নিচে থেকে যেন ধরে না যায়। নিচে থেকে ধরে গেলে কিন্তু এই ঢেঁড়সের কালারটা নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি কোনো হলুদ ব্যবহার করব না। হলুদটা দিলে ঢেঁড়সের যে সবুজ কালার সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। একটু পর পরে নেড়ে দেব। এরকমভাবে প্রায় পাঁচ মিনিটের মতো ভাজা হলে তারপরে এর ভিতরে আমি দিয়ে দেব এক টুকরা লেবু। এই লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু ঢেঁড়সটা একদম ঝরঝরে হবে। ঢেঁড়সের ভিতরে যে আঠালো ভাব সেটা কিন্তু দূর হয়ে যাবে। রসটা লেবু রসটা দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে দিব। আর এই ঢেঁড়স ভাজার সময় কিন্তু এটা ঢেকে দেওয়া যাবে না। তো এ পর্যায়ে কিন্তু আমার ঢেঁড়সটা প্রায় হয়ে এসেছে।
তো এখন আমি এটাকে চুলা অফ করে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।